ইসলামী ব্যাংকের এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাতের ঘটনায় আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিং অনুষ্ঠানে আমরা যে মূল যে পরিকল্পনাকারী তাকে ধরেছি সেই সংক্রান্তে আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিং। এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে, মামলাটা হয়েছে মে মাসের দিকে, কিন্তু ঘটনাটার সূত্রপাত হলো আরও আগে থেকে, আর ডিসেম্বরের শেষের থেকে। ইসলামী ব্যাংক পিএলসি শাখা যেটা, এই শাখার ব্যবস্থাপক কাজী মিজানুর রহমান, উনি একটা অভিযোগ দায়ের করে তার একজন ক্যাশিয়ার, তার ক্যাশিয়ার তার যে গ্রাহকদের বিভিন্ন সময় ঠকিয়ে বিভিন্ন থেকে প্রায় দেড় কোটি টাকা লোপাট করে নিয়ে যায়। এই সংক্রান্ত উনি একটা মামলা করেন, অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের প্রেক্ষিতে একটা মামলা রুজু হয় আদমদীঘি থানায়। রুজু হওয়ার পর থেকে যেহেতু এটা সাধারণ জনগণের টাকা এবং ওই সাধারণ জনগণের অনেকেই আমার সাথে দেখা করে গেছেন, তাদের কষ্টের কথা জানিয়েছেন, তাদের চোখের পানি আমি দেখেছি। এখানে আসার পর জিনিসটা আমি খুব গুরুত্বের সাথে নেই, নেওয়ার পরে আমি অনেকদিন ধরে লেগে আছি, কিন্তু আসলে আসামিকে ই পাচ্ছিলাম না, মানে কোনোভাবে আসামিকে নাগাল পাচ্ছিলাম না। কারণ এরা এক একজন আসামি বিশটা পঁচিশটা করে সিম ব্যবহার করে এবং র্যান্ডম তারা তাদের সেট চেঞ্জ করছে, যার কারণে আমি আসলে খুঁজে পেতে আমাদের বেগ পেতে হয়েছে। তো এই দেখা যাচ্ছে সাধারণত আমরা আসামিকে ফলো করি, এক্ষেত্রে আসামিকে রেখে আমরা তার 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 সাথে যে কথা বলে তার সাথে যে কথা বলে এরকম আরও পিছনে চলে গেছে, যে তার সাথে কথা সি পার্টি বা ডি পার্টি পর্যন্ত গিয়ে আমি বুঝতে পারছি যে আসামিটা এখানে অবস্থান করতেছে। এই ধারাবাহিকতায় আমরা গতকাল অভিযান করছি। অভিযান করে র্যাব চারের যে সাইবার ক্যাম্পটা আছে ওরা এবং আমরা যৌথভাবে অভিযান করে আমাদের এটা দুই নম্বর যে আসামি আছে সেই আসামিটা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আসামি গ্রেপ্তার করতে যে আসামি সুজন রহমান, উনি আসলে ওই ব্যাংকেরই একজন ক্যাশিয়ার আর কি। আর ওনার বড় চাচা উনি হলো ওই ব্যাংকের লাইসেন্স, ওই ব্যাংকের শাখাটার হলো পুরো দায়িত্বে ছিল উনি, এবং ওনার নামে ওই ব্যাংকটার আউটলেটটা ইয়ে লাইসেন্স করা ওনার নামে। তো এরা এই বিভিন্ন কারণে এই বড় চাচার যার নাম হলো সোহাগ, বিভিন্ন কারণে সে আর্থিক সংকটে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে এরা দুজন মিলে একটা পরিকল্পনা করে যে কীভাবে এই পাবলিকের টাকাগুলো নিজের পকেটে নেওয়া যায়। তো এর দুইটা কৌশল এরা ব্যবহার করছে। একটা হলো যে পাবলিক যখন বা সাধারণ গ্রাহক যখন টাকা জমা দিতে আসতো, ওরা টাকাটা জমা নিত কিন্তু রিসিপ্ট দিত না। তো সাধারণ মানুষ অনেক সময় রিসিপ্টের ব্যাপারটা বুঝতো না, ফলে এটা ওরা মনে করতো হয়তো এটাই নিয়ম, তো রিসিপ্ট না নিয়ে চলে যেত। আর কিছু কিছু লোক যারা বুঝতো তাদেরকে আবার রিসিপ্ট দিয়ে দিত। কিন্তু যারা বুঝতো না বিষয়টা, তারা এই যারা রিসিপ্ট না দিয়ে যাদেরকে ম্যানেজ করা যেত তারা কিন্তু রিসিপ্ট না নিয়ে চলে যেত। ওই টাকাটা তারা করতো ব্যক্তিগত খাতে রাখতো। এবং এদের ইচ্ছা ছিল হয়তো বা যদি আরও ব্যাপকভাবে এটা প্রচার ইয়ে ইয়েটা বড় হয় আর শাখাটার কার্যক্রম আরও ব্যাপ্তি লাভ করে, তখন সে টাকাটা দিয়ে দিত। কিন্তু আসলে এই যেহেতু এইভাবে ব্যাংকিং কার্যক্রমের কোনো অংশই নেই, আবার ঠিক উল্টা দিকে একটা টাকা জমা নেওয়ার সময় এই কাজ করছে, আবার টাকা যখন দিবে তখন মনে করেন সাপোজ এক টাকা, ওখানে কিন্তু পুরোটাই আপনার যে ইয়েগুলা আউটলেটগুলো চলে কিন্তু বা এজেন্ট ব্যাংকিং ফিঙ্গারপ্রিন্টের উপরে চলে। তো ফিঙ্গারপ্রিন্ট আপনি একবার দিলেন, দেওয়া মাত্র কিন্তু আপনার টাকাটা কিন্তু মানে এটা ক্যাশ হলো। তো যখন আবার যে হয়নি আবার একটু দেন, সে আবার দিচ্ছে, আবার একটু দেন, আবার দিচ্ছে, কিন্তু তার টাকা কিন্তু তিনবার কিন্তু তার হয়ে গেল। যখন সে তিনবার ফিঙ্গারপ্রিন্ট দিল, মনে করেন সাপোজ সে পনেরো হাজার টাকা চেক দিল, সে তিনবার ফিঙ্গারপ্রিন্ট দিল, তখন দেখা গেল যে আর প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট যে দিচ্ছে পনেরো হাজার টাকা, এই টাকাটা সে কিন্তু পাবে, বাকি ত্রিশ হাজার টাকা কিন্তু মানে ই হয়ে গেল, ওই অ্যাকাউন্ট থেকে কিন্তু খারিজ হয়ে যাচ্ছে, কিন্তু টাকাটা কিন্তু নিয়ে নিচ্ছে, ওরা নিয়ে নিচ্ছে। আমি কি বুঝতে পারলাম? এইভাবে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে তারা প্রায় বছর খানেক ধরে ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে টাকাগুলা নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নিচ্ছে বা নিজেদের আমি ক্যাশ করে নিচ্ছে, প্রায় দেড় কোটি টাকার মতো। ওরা বলতেছে যে আমরা সত্তর লাখ টাকার মতো, মানে জিজ্ঞাসাবাদ সত্তর লাখ টাকার মতো তারা। কিন্তু এক্ষেত্রে আবার অনেক ওদের তাদের যে বক্তব্য যে অনেকে যাদের অল্প পরিমাণ টাকা ছিল, যেহেতু আমরা বিপদে পড়ছি, তারা এখন বলে যার তিন লাখ টাকা ছিল সে বলতেছেন পাঁচ লাখ টাকা ছিল, এটাও হতে পারে। এটা তদন্তে আশা করি তদন্তে সব কিছু বেরিয়ে আসবে। তো এই মানে ওদের বক্তব্য অনুযায়ী যে যাকে ধরা হয়েছে ধৃত আসামির বক্তব্য অনুযায়ী প্রায় সত্তর লাখ টাকার মতো তারা এইভাবে মানে ডান বাম করছে বা লোপাট করছে এবং তারা ব্যক্তিগত কাজে এটা ব্যবহার করছে, যেটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টের টাকা, সাধারণ মানুষের খুবই কষ্টের টাকা। অনেকে বিদেশি যারা আছে তাদের রক্তের ঘামের টাকে টাকা দেশে প্রিয়জনদের জন্য পাঠাচ্ছে, সেই টাকাগুলো তারা এভাবে লোপাট করার চেষ্টা করছে। তো আমি মনে করি এই ধরনের অভিযানের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা পাবে এবং যারা এইসব করার আগ্রহ আছে তারা সামনে ভবিষ্যতে তারা সতর্ক হবে এবং কেউ যে আইনের ঊর্ধ্বে না সেটা প্রমাণিত হবে। তো আমরা আমাদের এই যে দাপ্তরিক কার্যক্রমগুলো শেষ করে আমরা এটা ওনাকে আমরা আদমদীঘি থানায় সোপর্দ করব। আর আশা করব যে এরকম যারা এর সাথে আরও যুক্ত আছে, আমি জানি আরও দুজন সম্পৃক্ত আছে, আমি ওদেরকেও ধরার আমাদের যে অভিযান সেই অভিযান অব্যাহত থাকবে।